আজ পরীক্ষা আছে, সেই জন্য একটু চটপট রান্না করে নিচ্ছি। শুধু সকালবেলায় সমস্ত বিছানা চাদর তুলে দিয়েছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। শোনাই যাচ্ছে পরীক্ষা দিতে। আজকে অঙ্ক মেন পরীক্ষাগুলো সব হয়ে গেছে, সোনাইয়ের এখন রিল্যাক্সেশন। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজকে আমার ছেলের অঙ্ক পরীক্ষা, এখনও ছেলে ঘুম থেকে ওঠেনি, এবার ডাকবো, টেনে টেনে তুলবো, তারপরে উঠবে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, এবং ভীষণই ফাটাফাটি এবং মজাদার ভিডিও হতে চলেছে, একদম স্কিপ করে দেখবে না। দেখো আমাদের বাড়ির সামনে যে মাসি এসছে, সে তার কাছ থেকে আমার বর মুড়ি কিনছে। তো এই মাসির কাছ থেকে আমরা মাঝে মাঝে মুড়ি কিনে থাকি, অনেক দূর থেকে আসেন গ্রাম থেকে। তো আমাদের পাড়ায় অনেক অনেকেই এনার কাছ থেকে মুড়ি নেয়। বেশ ভালো মুড়িটা। আমার বর আমাকে দেখে মজা করছে, বলছে যে তুমি এখানে মুড়ি কেনা দেখতে আসছো আর ওদিকে রান্না করছো না, আমার ছেলেটা খেয়ে কি করে যাবে স্কুলে, রান্না কমপ্লিট না হলে খাবে কি, এইসব আমাকে বলছে। আর এই ছেলের খাওয়া ছেলের পড়া এইসব নিয়েই ব্যস্ত সারাক্ষণ বাবা, কি আর বলবো। আজকে এখন এক্ষুনি ছেলে যাবে স্কুলে, আজ পরীক্ষা আছে, সেই জন্য একটু চটপট রান্না করে নিচ্ছি শুধু ছেলের মতন। এটা হচ্ছে ফুলকপি পোস্ত। ফুলকপি পোস্তটা সবার মতনই হচ্ছে, পরে আবার আসবে তো তাড়াতাড়ি চলে আসবে, হচ্ছে আমরা তখন একসঙ্গে খেতে পারবো। তাই ডেচকিতে ছোট্ট করে অল্প করে ভাত করে নিয়েছি। এবার শীতকালে গরম গরম ভাতটাই ভালো লাগে, আবার গরম ভাত করে নেবো। আর এটা হচ্ছে কুমড়ো আলু ভাতে, আর এটা হচ্ছে ফুলকপি পোস্ত। আলুটা কেটে নিয়েছি, পোস্তটা বাটা হয়ে গেছে, এটা দিয়ে করে নেবো। আপাতত ছেলে এটা দিয়ে খেয়ে যাবে, আর আমরা একটু জলখাবারে, তোমার দাদা খায় না, আমি একটু জলখাবারে এগুলো খেয়ে নেবো ভাত। তোমাদের দাদা জলখাবারে ভাত খেতে চায় না, সুগারের রুগী তো, বেশি ভাত খেলে আবার অসুবিধা হয়। আর চলো ভিডিওটা দেখতে থাকো। শোনাই যাচ্ছে পরীক্ষা দিতে।
আলো আলো জ্বালাও।
আলোটা তো নিচের আলো জ্বালাতে হবে, এখানে তো অন্ধ। শোনাই যাচ্ছে পরীক্ষা দিতে। আজকে অঙ্ক পরীক্ষা, আজকের পরীক্ষাটা হয়ে গেলেই সোনাই অনেকটা ছাড় পেয়ে যাবে, কারণ এরপরে কালকে আবার ছুটি, আবার পরশু দিন একটা পরীক্ষা আছে, ফিনিশ একদম ক্লাস নাইনের পড়া শেষ। এরপর টেন, গো টু মাধ্যমিক, মাধ্যমিক দেবে আমার ছেলে। চ তোকে গাড়িতে তুলে দিয়ে আসি। গাড়ি এখনো আসেনি, গাড়ি আসবে, ওকে তুলে দিয়ে আসছি।
আজকে রোদ ওঠাতে সকালবেলায় সমস্ত বিছানার চাদর তুলে দিয়েছি। বিছানার চাদরগুলো তোলা হয়ে গেছে, বালিশের খোলগুলো খোলা হয়ে গেছে, আর পাশ বালিশের খোলগুলো আমি পরিয়ে দিয়েছি, এগুলো পরাতে হবে, চাদর পাততে হবে। এই কম্বলটাও পড়ে আছে। যখন অল্প অল্প ঠান্ডা ছিল কম্বল বার করা হয়নি, এখন বেশি বেশি ঠান্ডা পড়ে গেছে। আমার ছেলে কম্বলটা গায়ে দেয়, আগে এই চাদরটা গায়ে দিচ্ছিল, এখন চাদরটা গায়ে দিচ্ছে না, কম্বলটাই গায়ে দিচ্ছে। বেশ ঠান্ডা পড়ে গেছে, বৃষ্টি হয়েছে না একটুখানি, অল্প বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা ভালো পড়ে গেছে। তো বন্ধুরা এখন একটু বেরোতে হচ্ছে, আর্জেন্ট কাজ আছে, এদিককার কাজগুলো কমপ্লিট হয়নি, সমস্ত অগোছালো হয়ে পড়ে রয়েছে। বিছানার চাদরটা কেচে ছাদে দিয়ে এসেছি, চাদর বালিশের ওয়ার এগুলো আমি কেচে ছাদে দিয়ে এসেছি, শুকিয়ে যাবে, রোদ আছে আজকে। তো বিছানার চাদরটা পাততেও হবে, এসে করব, একটু আর্জেন্ট কাজ আছে, একটু ঘুরে আসি। তো বাইরে ঠান্ডা ঢোকে বলে ওদিকে একটা কাপড় লাগিয়ে দিয়েছি জানলায়, ঠান্ডা ঢোকে রাত্রিবেলা প্রচণ্ড, এটাকে খুলে দিই সকালবেলা, আজকে খোলা হয়নি, আজ একটুখানি এখন বেরোচ্ছি। তো এসে চাদর টাদরগুলো পাতবো, সমস্ত কাজগুলো অগোছালো হয়ে রয়েছে। রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, সেটাও হয়নি। তো বাইরের কাজটা আগে সেরে আসি, এসে এগুলো করে স্নান করে তারপর পুজো করবো। মেন পরীক্ষাগুলো সব হয়ে গেছে, সোনাইয়ের এখন রিল্যাক্সেশান, পরের পরীক্ষাটার প্রিপারেশান চলছে। এই টুপিটা পরে নে,
না।
টুপিটা পরে নে। ভালোই লাগছে টুপিটা পরে। দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি। ও ফেলে দিলি, ফেলে দিলি টুপিটা তুই। বাবা দরকার নেই, মাথা গরম হয়ে যাবে। নে তুই পড়াশোনা কর। মেন সাবজেক্টগুলোর পরীক্ষা হয়ে গেছে, রিল্যাক্স রিল্যাক্স মুডে রয়েছে, পরের পরীক্ষার প্রিপারেশনটা ভালো করে করছে, করুক, আর ডিস্টার্ব করবো না ওকে। তুলছিস ফটো? ভিডিও কর, ভিডিও কর।
হুম।
করছিস? আজকে হচ্ছে চাউমিন। আজকে রুটি রুটি কেউ খাবে না, আজকে আবদার হয়েছে সবার চাউমিনের। আমাদের বাড়িতে সবাই লুচি আর চাউমিন খেতে খুব ভালোবাসে, বুঝেছো? তাই মাঝে মাঝে আমাকে লুচি আর চাউমিনটা করতে হয়। তো আজকে রাত্রিরে ডিনারে এটাই হচ্ছে, চাউমিন হচ্ছে। চাউমিনের মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি দেখবে? এই দেখো, ফুলকপি, বাঁধাকপি, আলু ভাজা, আলু কেটে দিয়েছি, তোমার এই যে গাজর, তারপরে বিনস, বিনস, হ্যাঁ এই সমস্ত রয়েছে। আর কি না আর কিছু দিই না, শসা কেটে রেখেছি। ও হো, পেঁয়াজটা ভেজেছিলাম, পেঁয়াজটা ভেজে দেওয়া হয়নি রে, যা যা আলাদা করে সসপ্যানে ভেজে একসাথে মিশিয়ে দিতে হবে। ঠিক আছে, আমি সসপ্যানে আলাদা করে ভেজে পেঁয়াজটা মিশিয়ে দিচ্ছি, ভাজা হয়নি পেঁয়াজটা। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমার চাউ কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়নি, আর ডিম ভাজবো, ভেজে এর মধ্যে মিশিয়ে দেবো, হয়ে গেল আমার চাউমিন। চলো।